নমস্কার বন্ধুরা, মধুমিতার কিচেনে সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আমি আজকে মাটন কারির রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো রবিবারের দুপুরে মটন কারি ভাত খুব সবারই মানে পছন্দের খাবার একটা। তো আমি প্রথমে মাটনগুলোকে ভালো করে ধুয়ে এর মধ্যে দই, হলুদ, নুন আর একটুখানি লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর একটু ওপর থেকে সর্ষের তেল দিলাম, দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি। আর তার মধ্যে আমি একটা ছোটো প্রেশার কুকারে শুধু মাটনগুলোকে মশলা সমেত দিয়ে অল্প একটু জল দিয়ে প্রায় 15 মিনিট মতন সেদ্ধ করে নেব। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এবারে অল্প একটু জল দিচ্ছি। এবার এটাকে আমি সিটি মেরে নেব। প্রায় ধরুন ওই 10টা মতন সিটি হবে। আর এদিকে আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে গরম করতে। তার মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে বেশ বড় বড় করে পিস করে নিয়েছি, এগুলোকে ভেজে তুলে নেব। আলুগুলো এদিকে ভাজা হতে থাক, চাপা দিয়ে দিই। বেশ লাল লাল করে ভেজে নেবো আলুগুলো। এদিকে আমি পেঁয়াজটাকে বেটে রেখেছি, মিক্সিতে পেস্ট বানিয়ে রেখেছি। আর এদিকে টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা এগুলোকে আবার একটা পেস্ট করে রাখছি। আলুগুলো ভাজা হয়ে গেল, আলুগুলো তুলে নিচ্ছি। তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে আমি পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটাটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু গ্রেট করে বা বেটে দিলে ঝোলটা বেশ ঘন হবে, সেই জন্য আমি পেঁয়াজটাকে বেটে দিচ্ছি। পেঁয়াজটা হালকা একটু সোনালি হয়ে গেলেই তার মধ্যে আমি পেঁয়াজটা হালকা হালকা করে একটু সোনালি কালার ধরে এসছে, তেল ছাড়তে শুরু করেছে, কাঁচা গন্ধটা চলে গেছে পেঁয়াজে। ভালো করে নেড়ে নিলাম। এবার এই পেঁয়াজের মধ্যেই আমি টমেটোর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। আর এর সাথে আমি একটু কাঁচা পেঁপেকেও দিয়েছিলাম গ্রেট করতে। দেখুন বন্ধুরা, এর মধ্যে অল্প অল্প কাঁচা পেঁপেগুলো দেখা যাচ্ছে। মানে পুরো মিহি পেস্ট করে দিইনি পেঁপেটা, একটু একটু গোটা রেখেছি। আদা, কাঁচা লঙ্কা, টমেটোর সাথে পেঁপেটাও দিয়ে দিয়েছিলাম। এবার এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না টমেটোর গন্ধটা যাচ্ছে। আর অল্প একটু জল দিচ্ছি। এই জলের মধ্যে আমি মশলাগুলো, গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। প্রথমে জিরে দিলাম, এর মধ্যে ধনে দিচ্ছি। এগুলো নিজেরা আন্দাজ মতন দেবেন। এদিকে পেঁয়াজ আদা রসুনের পেস্টটাও ভালো করে কষানো হয়ে গেছে। তার মধ্যে হলুদ দিলাম, আরও একটু ভালো করে নেড়ে নিচ্ছি। তেলটা একটু কম হয়ে গেছে, আর একটু তেল দিতে হবে। বেশ খানিকক্ষণ কষিয়ে নিলাম আদা রসুনের গন্ধটা যাতে চলে যায়। এবার আমি গুঁড়ো মশলাগুলো এর সাথে মিশিয়ে নেব। মশলাটা ঢেলে দিলাম পেঁয়াজের সাথে, কড়াইতে ঢেলে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে আলুগুলো দিয়ে ভাজা ছিল সেগুলো দিয়ে দিলাম। এবার আলুর সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
একটু ঢাকা দিয়ে রাখবো। দেখুন খুব ভালো করে আলুর সঙ্গে মশলাগুলো কষে গেছে। এদিকে মটনটাও আমার সিটি মারা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আর একবার ভালো করে নেড়ে দিচ্ছি। আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মটনটার সাথে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর একটু চাপা দিয়ে রাখবো খানিকক্ষণ, তারপরেই মটনের ঝোল রেডি। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। Thank you. একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। কেমন হয়েছে কমেন্টে জানাবেন।